নমস্কার, Toha's creation থেকে আমি প্রীতি আবারও নিয়ে চলে এসেছি একটা শর্ট ভিডিও। আবার দেখাবো আজকে সরি এক ধরনের সিল্কের আইটেম। আমার বুকিং প্রসিডিওরটা হচ্ছে booking number nine one two three seven four double eight nine four. যার যেটা পছন্দ হবে শাড়িটার ছবি তুলে হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে? জাল কাতান দেখাচ্ছি, খুব ট্রেন্ডিং শাড়ি, খুব পছন্দের একটা শাড়ি, ডিপ ওয়াইন কালারের সাথে মাল্টিমিনার কাজ আছে। দেখুন এই জায়গা বডি পোর্শন আর বিপিটা কি সুন্দর দেখুন, আর এই জায়গা পাল্লা পোর্শন, পুরো পাল্লাতে ঠাসা মিনার কাজ, একদম ডিপ। দাম যাবে বলছি। ডুয়েল টোনটা দেখুন কি সুন্দর, ময়ূরপঙ্খী কালারের সাথে একটা পিঙ্কে ডুয়েল টোন। অপূর্ব শাড়িগুলো, অপূর্ব, কি অপূর্ব কালার দেখুন, পরলে দারুণ সুন্দর লাগবে। হ্যাঁ, এই যে, আর ব্লাউজ পিসটাতে কিন্তু এরকম দ্বারা ফ্লাওয়ার মোটিভে পুরো সেলফের মধ্যে কাজ আছে, তার সাথে ব্লাউজের হাতাতেও কাজ আছে। দামের সাথে কখনো তুলনা করবেন না, কারণ অনেকের ব্লাউজ, অনেক ব্লাউজ পিস মানে প্লেন থাকে, শুধু হাতায় কাজ থাকে, সেক্ষেত্রে দামটা একটু কমে যাবে, ঠিক আছে? দাম যাবে নশো তিরিশ, দাম যাবে নশো তিরিশ শিপিং ফ্রি, নশো তিরিশ শিপিং ফ্রি। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। নশো তিরিশ শিপিং ফ্রি। কি সুন্দর কালারটা, বডি পোর্শন, এই যে বিপি, বিপিটা খুব সুন্দর দিয়েছে, বিপিটা খুব সুন্দর এসেছে, হ্যাঁ, তার সাথে বিপির হাতে কাজ, আর এই জায়গা পাল্লা পোর্শন। খুব সুন্দর শাড়িগুলো, সিল্কের কোয়ালিটি খুব সুন্দর। প্রত্যেকটা শাড়িতে কিন্তু হোল বডিতে মিনা করা কাজ থাকে। এটা কিন্তু প্রত্যেকটা হোল বডিতে কিন্তু মিনা করা, হাফ মিনা হাফ ইয়ে এরকম কিন্তু না, প্রত্যেকটা ফ্লাওয়ারের মধ্যে কিন্তু মিনা আছে, ঠিক আছে? প্রত্যেকটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে কিন্তু মিনা আছে। হ্যাঁ, দাম যাবে নশো তিরিশ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এটা ভায়োলেটের সাথে যাচ্ছে, রেডের একটা ডুয়েল টোন, নশো তিরিশ শিপিং ফ্রি, নশো তিরিশ শিপিং ফ্রি। দেখুন খুব সুন্দর কালারটা, নশো তিরিশ শিপিং ফ্রি। ব্লাউজ পিসটা দেখুন কি সুন্দর, যার যেটা পছন্দ হবে এই জায়গা বডি পোর্শন, এই জায়গা পাল্লা পোর্শন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এখন যারা পেজটা ফলো করে রাখেনি কাইন্ডলি ফলো করে রাখবেন, তাই নেক্সট ভিডিও আপলোড করলে নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার।